ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষে ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই যাবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্তৃরুক্ষ মূর্তি বলে আর পারি নাকো। কৌ রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা ছাড়া কি মেলে না আর কেষ্টা শুনে রেগে ছুটে যাই বেগে আনি টিকি ধরে বলি তারে বেরো তুই আজি দূর করে দিনু তোরে ফিরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি খোকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির থেকে প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন বৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়ে আসব আমি সাথে যেতে চাই বুঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লই রসা রসি গুড়ি কষা কষি পটলা পটলি বাড়ি বলয় বাজাই বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদি পরদেশে দেশে গিয়ে কেষ্টারে লয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহি মনিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয়ের সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথাহ হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ খিন, কেষ্টা আয় রে কাছে দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে ফের তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়ারে মোর পুরাতন বৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিঁড়ে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানি দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পড়ে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত বার তার গেনু ছাড়া বাড়ে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথী নাই চির সেই মোর পুরাতন